সার্বিয়া দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ কেমন ভিসা হবে কি হবে না, বা ভিসার ইস্যু কেমন হচ্ছে এখন বর্তমানে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেকে আমাকে প্রশ্ন করেছেন এবং অনেকে অনেক কিছু জানতে চাচ্ছেন, তাদেরকে আমি কিছু উত্তর বা রিপ্লাই দেবো। এবং আপনারা অনেকে বলতেছেন যে ভাই সার্বিয়ার ভিসার ইস্যু কেমন, বা এখন সার্বিয়া সামনে কেমন হবে, ভিসা কেমন তারা দিবে, বা এখন তো টুকটাক অনেক জায়গায় শুনতেছি ভিসা হচ্ছে, বা এটা কি সত্য না মিথ্যা, বা এইটা নিয়ে কিছু কথা বলেন সার্বিয়া নিয়ে। যাই হোক, এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, যারা আপনারা আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আপনারা যারা বাংলাদেশ থেকে এখন সার্বিয়া যেতে চাচ্ছেন, আমি বলবো যে আলহামদুলিল্লাহ ভালো। আর সার্বিয়ার জন্য আপনার ফাইল নির্দ্বিধায় আপনার জমা করতে দিয়ে দেন ভালো এজেন্সি খুঁজে, কারণ এখন ইউরোপের এই দেশটিতে আপনারা দ্রুত যেতে পারবেন সার্বিয়াতে, এবং সার্বিয়ার ভিসা হচ্ছে, সার্বিয়ার ভিসার ইস্যু খুব ভালো বর্তমানে। এবং যারা দেখে যে আপনার হাজব্যান্ড ওয়াইফ যেতে চাচ্ছেন, তারা চাইলে এখন সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু নন সেনজেন কান্ট্রি, অনেক কৃষিকাজ আছে ওখানে, তারপর টুকটাক দেখা গেছে আপনার রেস্টুরেন্টের কাজও আছে, সোমবাজার ভালো, তারপর দেখা গেছে মেগা শপের কাজও আছে। চাইলে আপনারা হাজব্যান্ড ওয়াইফ চাইলে সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এবং সার্বিয়ার বিষয় এখন টুকটাক আলহামদুলিল্লাহ অনেক হচ্ছে, প্রতিনিয়ত বাংলাদেশ থেকে এখন ফ্লাই হচ্ছে। যারা বলবো যে এখন সার্বিয়ার বিষয় হচ্ছে না, তারা সম্পূর্ণ আপনার বলতে হবে যে ফেক এবং প্রতারণা এবং ফেক ফেক লোকের মাধ্যমে আপনারা পড়ছেন। এবং আজকে আমাদের মাধ্যমে কিছু ভাই প্রশ্ন করছেন, সেটা হলো আপনার ফয়সাল ব্লগ, ফয়সাল ব্লগ ভাইয়া ভালো কোনো এজেন্সির কোনো সন্ধান আছে কিনা? আমি বলবো যে দেখেন, এজেন্সির সন্ধান অবশ্যই আমার কাছে আছে, কিন্তু আমি এটা বলবো না আপনাদেরকে, কারণ আমি একটা এজেন্সির সন্ধান আপনাদেরকে দেবো, সেক্ষেত্রে দেখা গেছে এটা ভালো হতে পারে, খারাপ হতে পারে, সেক্ষেত্রে এটা দায়ভার কে নেবে। এই জন্য আমি তেমন কোনো এজেন্সি করবো না। কিন্তু যে যে ডিস্ট্রিক্টে আছেন বা যে কে আপনার কোথায় থাকেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ওখানে কারা আগে পর লোক পাঠিয়েছে বা কারা পাঠাচ্ছে আপনারা জেনে বুঝে তাদের কাছে ফাইল জমা করতে দিয়ে দেন। কারণ আপনি আমার কথায় কেন ফাইল জমা করবেন? কারণ আমি তো কারো থেকে ফাইল জমা নিই না, আমি কারো থেকে টাকা নিই না, পাসপোর্ট জমা নিই না, এবং আমি বলবো না যে অমুক এজেন্সির কাছে আপনার ফাইল গিয়ে জমা করেন। সেক্ষেত্রে আপনি অনেকে বলতে পারেন যে উনি হয়তো ব্রোকার বা এজেন্সির হয়তো দালাল, এই জন্য আমি এগুলো বলবো না। কিন্তু এখন সার্বিয়া ভিসা হচ্ছে, অল্প সময় ভিসা পাওয়া যাচ্ছে, এটি আপনি মাথায় রাখেন। এইটা বুঝে আপনি কার কাছে বা কোন দেশের জন্য অ্যাপ জমা করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। ওয়ার্ক পারমিট আসতে আর কতদিন সময় লাগবে প্লিজ? দেখেন, এখানে কন্ট্রাক্ট পেপার হলো আপনাদের, আপনার যে কোম্পানি যে আপনাকে নিবে ওখানে আপনার এগ্রিমেন্ট, আপনি ওখানে কি কাজ করবেন, আর কত ঘন্টা কাজ করবেন, আর কী পরিমাণ স্যালারি দিবে, আপনার ফুড অ্যাকোমোডেশন এগুলো কে বাইর করবে, এগুলো একটা এগ্রিমেন্ট হয়েছে।
এটা পারমিট আসার আগে একটা অবশ্যই একটা এগ্রিমেন্ট আপনার হয়, একটা ওয়ার্কার সাথে একটা মালিকের চুক্তি হয়। আপনি ওখানে যাওয়ার পর এক দুই বছর কাজ করবেন, তারা এইভাবে আপনাকে ফ্যাসিলিটি দিতে যাচ্ছে, আপনি সপ্তাহে একদিন দুদিন বন্ধ পাবেন, সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করতে হবে। এটা এগ্রিমেন্ট যখন হয় তখন এগুলো যখন আপনি সিগনেচার করতে দিয়ে দেন বা সিগনেচার করে দিয়ে দেন যে আপনি এই এগ্রিমেন্টে রাজি আছেন, তখন এই ফাইলগুলো তারা ইমিগ্রেশনে সাবমিশন করে ওয়ার্ক পারমিটের জন্য যে আমার এই শ্রমিক লাগবে বা আমি শ্রমিক আনতে চাচ্ছি পাঁচ সাত দশজন আমার এখানে লোক লাগবে, তখন তারা এগুলো যাচাই বাছাই করে তারপর দেখা গেছে একটা পারমিট ইস্যু করে তখন একটা পারমিট বের হয়। সেটা করতে দেখা গেছে যদি আপনার এটা যদি আপনার পনেরো বিশ দিনের যদি আপনার কন্ট্রাক্ট পেপার এসে পড়ে, সেক্ষেত্রে দেখা গেছে আর পারমিট আসতে আরও বিশ পঁচিশ দিন, দেড় দুই মাস যদি ভালো এজেন্সি হয়ে থাকে। আর যদি কোনো আপনার ফেক এজেন্সির কাছে পড়েন সেক্ষেত্রে সময় আরও বেশি লাগবে, কারণ এই কন্ট্রাক্ট পেপার আসার পর যখন অ্যাপ্লাই করে ওখান থেকে অনেক ফাইল রিফিউজ হয়ে যায়, রিজেক্ট করে দেয়। সেক্ষেত্রে কী করার, সেক্ষেত্রে আবার দেখা গেছে যে অ্যাপ্লাই করতে হয়। এই জন্য অবশ্যই অবশ্যই আপনাদের ভালো এজেন্সি খুঁজে ফাইলগুলো জমা করতে হবে এবং কন্ট্রাক্ট পেপার আসার বেশ কিছুদিন লাগে, প্রায় বিশ দিন পঁচিশ দিন তিরিশ দিন এক মাসের মতো লাগে একটা পারমিট বের বের করতে বা বের হতে। আচ্ছা, আরেক ভাই প্রশ্ন করছেন যে ভাইয়া মঞ্জুরুর রহমান ভাইয়া আমি তিন বছর যাবৎ ঘুরতেছি সার্বিয়ার জন্য। দেখেন আপনি তিন বছরের জন্য ঘুরতেছেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, হয়তো আপনি ভালো এজেন্সির কাছে পড়েন নাই। অনেকে দেখে সাত আট মাসে চলে গেছে বা চলে যাচ্ছে এখন বর্তমানে। এবং এখন কিছু কিছু কাজ দেখা গেছে যে আর টাকার মাধ্যমে হচ্ছে, টাকার মাধ্যমে কিছু কাজ এজেন্সির এখন করতে পারতেছে। এখন আপনার লেনদেন কেমন হয়েছে বা আপনি কেমন কীভাবে করতে চাচ্ছেন সেটা ভিন্ন কথা, সেটা ভিন্ন বিষয়। হয়তো আপনার ব্যাড লাক, তিন চার বছর লাগছে। অনেকে দেখছে রোমানিয়ার ফাইল জমা দেওয়ার পর তিন চার চার ছয় মাসে চলে গেছে, অনেকে তিন চার বছর গেছে রোমানে যেতে পারে নাই, আবার যাওয়ার পর এমবাসি ফেস করার পর রিজেক্ট হয়েছে, সেটা সম্পূর্ণ ভাগ্য। আচ্ছা, আরেক ভাই প্রশ্ন করছেন যে ভাইয়া ইমতাজুর হাসান ভাইয়া আপনার কথাগুলো অনেক ভালো লাগে, thank you ভাইয়া, thank you very much. আর শেখ মিনু লিখছেন যে ভাইয়া আপনার ভিডিও অপেক্ষা থাকি, thank you, ধন্যবাদ। আমি চেষ্টা করি ফ্রি সময় থাকতে আপনাদেরকে যখন একটা নিউজ পাবলিশড হয় এটা যাচাই বাছাই করে আমি একটা ভিডিও মেক করার চেষ্টা করি এবং ফ্রি যখন থাকি তখনই দেওয়ার চেষ্টা করি। ব্যস্ততার মাধ্যমে অনেক সময় ভিডিও দেওয়া হয় না, কিন্তু আপডেটগুলো দেখা গেছে আমি আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে গ্রুপের মাধ্যমে আমি দিয়ে দিই। তারপরেও আমি যখন একটু ফ্রি হলে আপনাদেরকে সরাসরি আপডেটগুলো দিয়ে দিই। এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যাবেন। আরেকবার লিখছেন যে শিপন শেখ ভাই ভিনডিজি ডিওসি লাকিট্রো এই কোম্পানিটা কেমন? দেখেন এই কোম্পানির নামগুলো যে আপনারা আমাকে বলেন এগুলো যাচাই বাছাই আমি ওইভাবে করতে পারবো না, কারণ এগুলো আপনি যে এজেন্সির কাছে জমা করেছেন আপনার ফাইল, ওই এজেন্সি ভালো জানে যে আপনাকে তারা কীভাবে নেবে বা ওই কোম্পানি কেমন, তারাই ভালো জানে। কারণ ওই এজেন্সির কাছে আপনার ফাইল সাবমিট সব কিছু আছে, ইউজার নেম পাসওয়ার্ড আছে, তারাই ভালো বলতে পারবে। এখন জাস্ট আমরা এগুলো দেখে ওই কোম্পানিকে জাস্টিফাই করতে পারবো ওই কোম্পানি কোন সিটিতে অবস্থিত, কতজন লোক আছে বা তাদের আয় বা ইনকাম কেমন, এগুলো টুকটাক হালকা পাতলা কিছু গুগল থেকে দেখা যায়। কিন্তু ভালো মন্দ ভিতরে গিয়ে সম্পূর্ণ যাচাই বাছাই করার জন্য আপনার অবশ্যই ইউজার নেম পাসওয়ার্ড লাগবে এবং যে এজেন্সির মাধ্যমে আপনি যেতে চাচ্ছেন তাকে আপনার বিশ্বাস করতে হবে।
আচ্ছা, আরেকবার লেখছেন যে এমডি মোক্তাদুর রহমান, অনলাইন করলে কি কোনো ডকুমেন্ট দেওয়া লাগে কি? অনলাইন করতে কোনো ডকুমেন্ট লাগে না। আপনার যখন পারমিট এসে পড়ছে, পারমিট আসার পর ওই পারমিটের ফাইল ফুল নেওয়ার পরে দেখা গেছে অনলাইন পিপিজেড করতে তারা দিয়ে দেবে। আর অনলাইন অ্যাপ্রুভাল যখন হয়ে যাবে তখন আপনার বিষয় হয়ে গেল। আর বিষয় পরে আপনার পাসপোর্টটা দেওয়ার পরেই স্টিকার লাগিয়ে তারা আপনাকে দিয়ে দেবে, ব্যাস আপনি আসার পরে ওখান থেকে ফ্লাই করে টুক করে চলে যাবেন সার্বিয়াতে। আচ্ছা, আরেকবার প্রশ্ন করছেন যে ভাই জিদান আহমেদ ভাই, সার্বিয়া তো এখন বন্ধ হয়ে গেছে। না, সার্বিয়া এখনও বন্ধ হয়নি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ ফেক প্রতারণা। যারা বলছে এটা সম্পূর্ণ ফেক, এটা আপনার সাথে মজা করছে, সার্বিয়া এখনও বন্ধ হয়নি। আচ্ছা, আরেকবার লিখছেন যে কিং সুজন ভাই, ভাই আপনার ভিডিওর অপেক্ষা থেকে, thank you ভাইয়া, thank you. আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে অথেন্টিক নিউজ দেওয়ার জন্য, এই জন্য আসি। তারপর লিখছেন যে আরেক ভাই, ভাইয়া আমি সার্বিয়া যেতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ যান আশিকুর রহমান ভাই, আলহামদুলিল্লাহ যান, সার্বিয়া আপনার জন্য ভালো, আমি দোয়া করি সার্বিয়া যান। এখন সার্বিয়া যাওয়ার জন্য খুব ভালো গুড অপরচুনিটি চলতেছে, বিষয়ের ইস্যু খুব ভালো, গোল্ডেন চান্স ফাইভ জি গতিতে এখন বিষয় হচ্ছে সার্বিয়ার। আচ্ছা, আরেকবার লিখছেন যে ভাই ভালো এজেন্সির সন্ধান দেন, ফয়সাল ব্লক, এটা আগেও বলছে এখনও বলছে, আবার আবার নতুন করে আবার কমেন্টস করছে। ভাই এজেন্সির সন্ধান আমি আগেও বলছি এখনও বলছি, এজেন্সির সন্ধান আমি দেবো না। এটা আপনার যে সিটিতে আছেন বা যে ডিস্ট্রিক্টে আপনি থাকেন ওখানে অনেক এজেন্সিরা লোক পাঠায়, তাদের মাধ্যমে আপনি জমা করতে দিয়ে দেন, ইনশাআল্লাহ আপনার বিষয় হয়ে যাবে। বাংলাদেশে এই সার্বিয়ার ভিসা বাংলাদেশিদের জন্য বন্দর পথ না, সার্বিয়ার ভিসা টুকটাক হচ্ছে বন্দর পথ না, কিন্তু সামনে কী হবে দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে সেটা বলা যাচ্ছে না, কিন্তু এখন টুকটাক ভিসা হচ্ছে। ফাইল জমা করতে চাইলে এখন ভালো এজেন্সি খুঁজে আপনার জমা করতে দিয়ে দেন, সামনে কী হবে বলা যাচ্ছে না। আরেকবার লিখছেন যে আকরাম হোসেন, খুব সুন্দর কথা বলছেন, ধন্যবাদ, সুন্দরভাবে বুঝে বলার জন্য ধন্যবাদ, thank you ভাই, thank you আকরাম ভাই। আরেক ভাই লিখছেন যে পিয়াস, কিন্তু ভাই সাপ্লাই কোম্পানি থেকে কাজ কোনো অন্য পথে যাওয়া যাবে? দেখেন যদি সাপ্লাই কোম্পানি আপনাকে দিয়ে থাকে তারা নিয়ে যায়, সেক্ষেত্রে আপনার ওখানে যাওয়ার পর তারা চেষ্টা করবে একটা কামে দেওয়ার জন্য, দেওয়ার পর আপনার ওখানে দেখে দেখা গেছে যে আপনি টিআরসি কার্ড বা এনওসি পেপার নিয়ে আপনি চাইলে আবার ওই কাজ ভালো না লাগার অন্য একটা কাজ চেঞ্জ করতে পারবেন। কিন্তু টিআরসির জন্য আপনাদের তিন মাস চার মাস ওয়েট করতে হবে। সাপ্লাই কোম্পানিতে কাজ পাওয়া যাবে, কিন্তু অবশ্যই আপনি ডেলিগেটের মাধ্যমে বা ডাইরেক্ট কোম্পানিতে যাওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনার কোম্পানি আপনাকে রিসিভ করবে, কোম্পানি আপনাকে কাজ দেবে। আর সাপ্লাই কোম্পানিতে যাওয়ার পর দেখে সেটা ফ্রি ভিসা মতো যারা নেয় তাদের মাধ্যমে জিম্মাটা পড়ে যায়, তারা অবশ্যই চেষ্টা করবে দুই আড়াই মাসের ভিতরে আপনাকে কাজ দেওয়ার জন্য। কিন্তু সাপ্লাই কোম্পানি থেকে আপনাদের অবশ্যই ভালো ডাইরেক্ট কোম্পানি। আচ্ছা, আরেক ভাই লিখছেন যে ভাই ভাই দুবাই থেকে কি সার্বিয়া যাওয়া যাবে? হ্যাঁ, দুবাই থেকেও সার্বিয়া যেতে পারেন, দুবাই থেকে, সৌদি থেকে, কাতার থেকে আপনারা সার্বিয়া চলে যেতে পারেন। রিদওয়ান ভাই কথাগুলো খুব সুন্দর লাগছে, thank you ভাই, thank you, thank you ভাই আপনাকে। এরকম অনেক অনেক রকম কমেন্টস করছেন, যাই হোক আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আর একটা ভাই দেখলাম যে লিখছে এমডি রহিম ভাই, পিপিজেড হয়েছে, এখন কি আমি ভিসা পাইছি কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে না। দেখেন পিপিজেড হয়েছে, অনলাইন হয়েছে, পারমিট হয়েছে, ভিসা হয়েছে, সব কিছু হয়েছে, কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে না। দেখেন ম্যান পাওয়ার হয় না, হয়তো আপনার ভিসাটা ফেক, কারণ একটা ভিসা যাচাই বাছাই করার পর এটা ম্যান পাওয়ার হয়। ম্যান পাওয়ার হতে বেশি দিন সময় লাগার কথা না, দশ পনেরো দিনের ভিতরে ম্যান পাওয়ার হয়ে যাওয়ার কথা। যেহেতু আজকে আজকে আপনার দুই তিন মাস হয়ে গেছে অনেকে বলতেছেন আর ম্যান পাওয়ার হচ্ছে না, সেটা আমি বলবো অবশ্যই আপনি ধৈর্য ধরেন, যদি ভালো এজেন্সি হবে, যদি রিয়েল পারমিট হয় আপনার ম্যান পাওয়ার হয়ে যাবে। আর যদি ফেক পারমিট হয়ে থাকে সেক্ষেত্রে ফেক বিষয় থাকলে সেক্ষেত্রে আপনার পারমিটটা এই ম্যান পাওয়ারটা হবে না। বিষয়টা আপনি বুঝতে পারছেন আমি কী বলতে চেয়েছি। তারপরও যারা এখন সার্বিয়ার জন্য জমা করতে চাচ্ছেন আমি বলবো জমা করতে দিয়ে দেন, এবং যারা প্রশ্ন করছেন হয়তো কিছু উত্তর উত্তর আপনারা পেয়ে গেছেন, এবং আপনি যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অনেকের উপকার আসবে, অনেকে জানতে পারবে। কিন্তু এখন সার্ভে বিষয়ের ইস্যু ভাই খুবই ভালো, যারা জমা করতে চাচ্ছেন জমা করতে দিয়ে দেন, ইনশাআল্লাহ সামনে ভালো কিছু হবে হয়তো আপনাদের। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।